বাজান, আমি জামালপুরের ভাইরাল ভাঙচুর মনির।
আগে ওই ডায়লগে দিস.
এখন এই তিনটা রিং আমাদের তিন জায়গাতে ঢুকে আমি বাইর করবো। আমার মতো এরকম ভাবে কেউ যদি বাইক করে যদি দেখাইতে পারেন, নগদ তিরিশ হাজার টাকা পুরস্কার চ্যালেঞ্জ। দেখেন, আজল ভাই না পারেন দয়া করে এই ভিডিওটা শেয়ার করেন, একটি লাইক করেন, আর এই পেজটা ফলোতে রাখেন। আরো আকর্ষণীয় ভয়ঙ্কর আমার সার্কাস দেখতে পারবেন। তো দেখুন খেলাটাকে কিভাবে দেখাই। তাই না? থাম, বিসমিল্লাহ। তেরা রিং আজকে পাইছি, সারা জীবন দেখালাম গোল রিং, এই যে আজকে পাইছি এটা তেরা রিং। এই দেখেন, আল্লাহ যা করি যা থাম আজকে। আপনারা যারা আছেন ওরা তালি মারেন তো সবাই।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
আমাগো আটকিলাম নাই, কাম হয়েছে আজকে। এই পছত আল্লাহ রে, ও আর এটা তালি মারেন, তালি মারেন। রাগ আজকে। আল্লাহ রে, আল্লাহ ওমাগো বাইর এই থাম।
এই এই এই।
ও মা গো গো আমাদেরকে আটকিল। আই রে গোয়া রে, আল্লাহ রে।
এই এই
গোয়া আমাদের ইঙ্গি বাজায় একটু রাজি।
ওমরে দেখো, ওমরে দেখো।
আহা আল্লাহ রে,
উল্টা হয়ে আটেন।
হাঁটলাম না কি করলাম? ভাইয়ে কইতাছে মাংনা মাংনা তো খেলা দেখতাছে, কবলটা হয়ে আড়েন। গুয়া মধ্যে রিংটা বাজায় যে কত সুজনটা কইরা দেহ কতক্ষণ নাগে,
ঠিক
ঠিক
ঠিক আছে না?
ঠিক।
কথা কি ঠিক নেবে?
হ্যাঁ, কইলে মনে সহজ।
ঠিক।
গুয়া মধ্যে আটকে আমি তুমি আসি, তুমি খালি গুয়া মধ্যে আটকিবা নগদ দশ হাজার দিম, তা তো বাবা না, খালি বকবো কি কথা হবা না, খারাপ কইলাম?
হ্যাঁ
না
বুঝা না তো, এই জন্য কই আলাইছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ থাকুক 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 থাকুক, সমস্যা নাই সমস্যা নাই, থাক।
এই চাষির কথা, ওই চাষার কথা ঠিক।
বয়েন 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 বয়েন। বড় মানুষ না, গায়ে আছে।
বই তাহলে কি হবো নাকি?